খোকামাকে মাকে শুধায় ডেকে এলেম মামি কোথা থেকে কোন খেনে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয়ে হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের শনি। ছিলি পূজার সিংহাসনে তাঁরই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদিমায়ের পরাণে পুরানো সেই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কত কাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনেতে যখন কিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মত মিলায় আমার তরুণ অঙ্গে অঙ্গে সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায় সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তো মা হেরে তোর রহস্য বুঝি নিড়ে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয় গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানি নে মায়ার ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমারে খিন বাহু দুটির আড়ালে